আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন, যারা সৌদি আরব প্রবাসী আছে তাদেরকে বিভিন্ন সেবামূলক তথ্য কিন্তু আমার এই চ্যানেলটিতে প্রকাশ করি। যারা নতুন করে সৌদি আরবে আসতে চায় তাদেরকে বিভিন্ন সতর্কমূলক তথ্য দেই। যারা সৌদি আরবের ভিতরে আছে তাদেরকে বিভিন্ন সতর্কমূলক তথ্য দিই। যারা কাজের অভাবে আছে তাদেরকে বিভিন্ন জায়গায় কাজে লাগানোর চেষ্টা করি এবং যারা সৌদি আরবে অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধভাবে দেশে পাঠানোর জন্য কাজ করি। তারা অবৈধ আর তারা যেন বৈধভাবে দেশে গিয়ে নতুন করে আবার সৌদি আরবে আসতে পারে, এই ধরনের কাজ কিন্তু আমি বর্তমানে আমার এই ট্রাভেল এজেন্সি থেকে কিন্তু করতেছি। কিন্তু প্রবলেম কি জানেন, যখন আপনি ভালো কাজ করবেন তখন আপনার আশেপাশের মানুষ কিন্তু আপনাকে সহ্য করতে পারবে না। কথায় আছে, প্রবাসী বাংলাদেশের শত্রু কিন্তু একজন বাংলাদেশিরাই। কখনো আপনার শত্রু কিন্তু ইন্ডিয়ানরা হবে না। আপনার শত্রু দেখবেন আপনার দেশের কোনো না কোনো লোক আপনার সাথে শত্রুতামি করতেছে। আর যদি আপনি বড় কিছু করতে চান তখন আপনাকে টেনে হিসড়ে কিভাবে নিচে নামাবে এটার কাজ করে কারা জানেন? আপনার আশেপাশের আপনজন লোকরা। অর্থাৎ আপনি বড় হতে চাচ্ছেন, এখন আপনাকে কিভাবে টেনে হিসড়ে নিচে নামাবে এটা কাজ করবে আপনার আশেপাশের আপন লোকরা, দূরের লোক না। অর্থাৎ প্রবাসী বাংলাদেশের ক্ষতি করে প্রবাসীরাই, বাংলাদেশিরাই। অর্থাৎ বাংলাদেশের ক্ষতি করে বাংলাদেশিরা। আর কোন একজন লোক যদি উপরে উঠতে যায় তাকে টেনে হিসড়ে নামানোর কাজ করে আপনার আশেপাশের আপনজন আপনজনরা। এটাই কিন্তু বর্তমানে আমরা এই সৌদি আরবের ভিতরে দেখতে পাচ্ছি। আসলে আমার ভিডিওর টপিক হচ্ছে আজকে এটা না, আমি জাস্ট আজকে আপনাদেরকে তথ্য দিব যারা অবৈধ প্রবাসী সৌদি আরবে আছে তারা কিভাবে বৈধভাবে দেশে যেতে পারে এ বিষয়ে আজকের ভিডিওতে গুটি কয়েক কথা বলার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, নতুন করে ওপেন করা হয়েছে। Toufik Alahi Official নামে সার্চ করলে আপনারা এই পেজটি পেয়ে যাবেন। সকলে ফলো করে রাখবেন, কারণ নতুন করে এই পেজটিতে আমি আপডেট তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, যারা সৌদি আরবে ইকামা এক্সপায়ার, ইকামার মেয়াদ নেই, ইকামাতে ফাইনাল এক্সিট, ইকামাতে সাসপেন্ডেড অথবা ইকামাতে অন্য যে কোনো সমস্যা আছে, এই ধরনের প্রবাসী যদি ইমিডিয়েটলি দেশে যেতে চায় অল্প সময়ের ভিতরে, তাহলে আমরা সঠিক রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিব। ওই সঠিক রাস্তায় কিন্তু আপনারা দেশে যেতে পারবেন এবং নতুন করে আবার নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবেন। আর যাদের ইকামাতে হুরুপ আছে, তারা যারা একদিনেই ফাইনাল এক্সিট নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। আমরা বৈধভাবে আপনাদেরকে একদিনেই ফাইনাল এক্সিট করে দেওয়ার চেষ্টা করব। আর যারা মনে করতেছেন যে লং টাইম প্রসেসে আপনারা দেশে যাবেন, এক্ষেত্রে আপনারাও চেষ্টা করতে পারেন। আপনাদেরকে লং টাইম প্রসেসে কিভাবে আবেদন করে আপনাদেরকে দেশে পাঠাতে হবে এটার ব্যবস্থাও কিন্তু আমি করে দিতে পারবো।
ভাই, পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলতেছি, আমি কিন্তু আমার এই ট্রাভেল এজেন্সিটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে অসহায় প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য, তাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। তো আশেপাশের যে শকুনের চোখ আমার এই ট্রাভেল এজেন্সিতে পড়েছে এবং আমার উপরে পড়েছে, এটার জন্য সকল ভিউয়ারদের কাছে আমি দোয়া চাচ্ছি তারা যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। আমি যেন আপনাদেরকে যেভাবে সেবা দিচ্ছি এভাবে সেবা দিতে পারি, এজন্য সকলেই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে আমাদের কাছ থেকে অনেক প্রবাসীরা সেবা নিতে পারবে এবং তারা দেশে গিয়ে নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।